আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রিতে আবেদন করবেন, তো আপনারা অপেক্ষায় ছিলেন যে আপনাদের ডিগ্রির আবেদন কবে থেকে শুরু হবে। তো ইতিমধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাদের ভর্তির আবেদনের তারিখ কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে নোটিশের মাধ্যমে। তো আমরা আজকে এটা এই নোটিশটি সম্পর্কেই জানব। তো আপনাদের ভর্তি ভর্তির আবেদন কবে থেকে শুরু, কবে শেষ, এবং ভর্তি হতে আবেদন করতে কত টাকা লাগবে, এবং আপনাদের যোগ্যতা কি কি লাগবে এবং কি কি কাগজপাতি লাগবে, এই সকল বিষয়ে আজকের ভিডিওটি ভিডিওতে তুলে ধরা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনাদের একটি ভিডিওতেই আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা প্রথমে ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে আসবেন। এখানে আসার পরে এই যে ইম্পর্টেন্ট নোটিশ, এটার উপর ক্লিক করলে দেখতে পারবেন যে দুই হাজার চব্বিশ ছয় পাঁচ, অর্থাৎ পাঁচ তারিখে এই নোটিশটি তারা প্রকাশ করেছে। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা পেজ তারা দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পারবেন ভর্তি বিষয়ে সব কিছু এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ও শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি, ভর্তির ওয়েবসাইট এইটা। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তির কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন পাঁচে জুন থেকে বিকাল চারটা থেকে। তো পাঁচ তারিখ থেকে আপনাদের আবেদন শুরু। তো আপনাদের আবেদন পাঁচ তারিখ থেকে শুরু এবং আপনাদের ভর্তি হতে কত জিপিএ লাগবে, এগুলা আমি সম্পূর্ণ এই নোটিশটি আমার নিজের মতো করে আমি সাজিয়েছি, সেটা থেকে আপনাদের সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নিজের মতো করে কিন্তু এই নোটিশটি থেকে সব তথ্য সংগ্রহ করে রেখেছি। আপনাদের সকল প্রশ্নর সমাধান কিন্তু এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়তে বিদ্যালয়ের ডিগ্রি ভর্তি নিয়ে প্রশ্নের উত্তর। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি আবেদন শুরু কবে? এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ তারিখ থেকে পাঁচ তারিখ ছয় মাস দু হাজার চব্বিশ বিকেল চারটা থেকে তিরিশ তারিখ ছয় মাস দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তারপর আবেদনের যোগ্যতা কী? তো আবেদনের যোগ্যতা হলো এসএসসি পাশের সন। আপনি দুই হাজার উনিশ সাল, বিশ সাল, একুশ সালের যারা এসএসসি পাস করছেন তো তারা আবেদন করতে পারবেন। এখানে এইচএসসি পাশের সন দেওয়া আছে দুই হাজার একুশ, বাইশ, তেইশ, অর্থাৎ এই সকল পাশের সন, যারা এই সকল সনে পাশ করেছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো সকল শাখার থেকে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট, অর্থাৎ আপনাদের যদি টু পয়েন্ট থাকে তাহলে আপনারা ডিগ্রিতে আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করব? তো যে কোনো কম্পিউটার দোকান অথবা আপনারা নিজেরাও আবেদন করতে পারেন। আবেদন ফি কত? মোট তিনশো টাকা। আপনাদের আবেদন ফি মোট তিনশো টাকা। তো টাকা কি কলেজে গিয়ে জমা দিতে হবে? না, ব্যাংক ড্রাফট করতে হবে, কম্পিউটার দোকানদার করে দেবে, সমস্যা নেই। তো আপনারা নিজেরাও করতে পারেন এবং কম্পিউটার দোকান থেকেও করে করে নিতে পারেন। তো আবেদন করতে কি কি লাগবে? আবেদন করতে আপনাদের লাগবে অনলাইনে আবেদন ফর্ম, এসএসসি এইচএসসি পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, একটি সচল মোবাইল নাম্বার। তো এই সকল জিনিস কিন্তু অবশ্যই লাগবে। তো কলেজে কাগজ জমা দিতে হবে? অবশ্যই দিতে হবে। কলেজে কি কি কাগজ জমা দিতে হবে? তো আবেদন ফর্ম, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এসএসসি এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড, মার্কশিট চার কপি করে। তো এগুলো কিন্তু আপনাদের থাকতে হবে, এগুলো আপনারা ফটোকপি করে নেবেন। তো মার্কশিট তো কলেজ থেকে দেয় নাই, এখন কোথায় পাবো? তো এই ধরনের প্রশ্ন কিন্তু সবার মনে আসে। তো অনলাইনে কপি তুল তুললেই হবে। তো আপনারা অনলাইন থেকে কপিটা তুলে নেবেন। তো যেদিন আবেদন করবো ওই দিন ওই দিনই দিতে হবে, এক সাত দু হাজার চব্বিশের মধ্যে দিলেই হবে, কোনো বাধ্যকতা নেই। তো আপনারা এক তারিখ সাত মাস দু হাজার চব্বিশ এই তারিখের ভিতরেই আপনারা দিতে পারেন। তো অন্য কেউ আবেদন কাগজ জমা দিলে হবে না, এই ধরনের প্রশ্ন কিন্তু আসে থাকে। তো হবে, কিন্তু নিজের কাজ নিজের থেকে করা উত্তম। কিন্তু আপনাদের যদি একটা ভুল হয়ে যায় সেটার দায়ভার কিন্তু আপনাদেরই নিতে হবে। এজন্য আপনারা নিজের কাজ নিজেরাই করবেন। আবেদন করে ফেলেছি, ভুল চেঞ্জ করতে পারবো? তো আপনারা অনেকেই আবেদন করার টাইমে অনেক কিছু ভুল করে থাকেন, তো এটা পারবেন আপনারা শুধু কলেজ জমা দেওয়ার আগে। তো কলেজ জমা দেওয়ার আগে আপনারা নিজেরা সেটা আরেকবার সংশোধন করে নেবেন। তো আবেদন হয়েছে বুঝবো কীভাবে? এটা আপনাদের যদি আবেদন হয়, আবেদন করেন, তাহলে আপনাদের ফোনে এস এম এস আসবে, যে নাম্বার দিয়েছেন ওই নাম্বারে এস এম এস আসবে। তো কত দিনের মধ্যে মেসেজ আসবে? আপনাদের মেসেজ আসবে দুই তারিখ সাত মাস দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, এই তারিখের ভিতরেই আপনাদের কিন্তু এস এম এস আসবে ফোনে। মেসেজ না আসলে করণীয় কী? তো মেসেজ না আসলে আপনারা কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো জানার অন্য কোনো উপায় নাই। তো আপনারা আপনাদের জানার জন্য আরেকটি উপায় কিন্তু তারা রেখেছে। আপনারা নূর যে ওয়েবসাইট, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট, এখান থেকে আপনারা রোল পিন এন্ট্রি করে আপনাদের রিসিপ্টটি মেসেজ আসলো কি না এই সমস্যাটি আপনারা দেখতে পারেন।
তো যদি তা না থেকে লাল রঙের সাবমিট লেখা থাকে, সশরীরে দ্রুত উক্ত কলেজের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। তো আমার এত পয়েন্ট, অমুক কলেজে অমুক সাবজেক্টে ভর্তি হতে পারবো কি না, তো এগুলা শিওরিটি দিয়ে বলা যায় না। এটা নির্ভর করে আপনি কোন কলেজে কোন কোর্সে চয়েস দিয়েছেন তার উপরে। তো degree আর অনার্স দ্বিতীয় রিলি রিলিজ একসাথে আবেদন করতে পারবো? এটা পারবেন, তবে ভর্তি যে কোনো একটাই হতে হবে। আপনি দুইটাতেই চাইলে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার যে কোনো একটাতে ভর্তি হতে হবে। ক্লাস কবে থেকে শুরু হবে? আপনাদের ক্লাস শুরু হবে পঁচিশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ থেকে, অর্থাৎ আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হওয়ার পর পঁচিশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ থেকে আপনাদের ক্লাস শুরু হবে। তো আপনারা এখানে যে লিখেছি দেখেন, আবেগী না হয়ে ভেবে চিন্তে পয়েন্ট অনুযায়ী কলেজ চয়েস দেবেন। বাড়ি থেকে ডিসিশন নিয়ে আবেদন করতে যাবেন, আবেদন করতে গিয়ে কনফিউশনে পড়বেন না। ধন্যবাদ। তো আপনারা যে কাজটা করেন, আপনারা তাড়াহুড়া করে আপনারা আপনাদের আবেদনটা করেন, এই ভুলটা কখনোই করবেন না। আপনারা ভেবে চিন্তে আপনারা আবেদন করবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের যদি উপকারে আসে, তাহলে আপনাদের বন্ধুদের মাঝে আপনি এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।